একটা কথা বলেন না আপনি, ওই রাজা এত বড় বড় কথা হইনা দিয়ে গেল আর আপনি চুপ করে থাকলেন।
ভাইজান সত্যিই তো কইছে, আমি এটা মানতেই পারতেছি না। আপনি যদি একবার হুকুম দিতেন ওই রাজার জায়গায় মারে পুঁতে রেখে দিতাম।
ভাইজান আমি কিচ্ছু বুঝতে পারতেছি না, আপনি রাজার আজকে কেন ছেড়ে দেন? আজকে এত সুন্দর একটা সুযোগ ছিল, মুরগি খাসায়ও আইসা পড়ছিল, ওরে আজকে কিছু একটা কইরা ফেলান চাই তো। ভাইজান আপনি কেন ওরে ছেড়ে দিলেন?
ভাইজান।
এই সিংহ সব সময় গর্জন দিয়ে ওঠে না, যখন গর্জন দিয়ে ওঠে সামনে কে বা কারা কিচ্ছু দেখে না, থাবা দিয়া জানডা বাইর কইরা লয়।
ভাইজান তাই বলে ওই রাজা এত কিছু কইরা গেল আর আপনি ছায়া ছায়া দেখলেন। এত বড় একটা ধান্দা আপনি ওই রাজার কারণে ছেড়ে দিলেন। ভাইজান শুধু আপনার ব্যবসা নয়, আপনার মান সম্মান সবকিছু ধুলায় মিশাই দিতেছে।
জঙ্গলে যেমন বাঘ ভাল্লুক সিংহ থাকে, তাদের শিকার করার জন্য শিকারীও থাকে, শিকারের একটা কৌশল থাকে। জোব বুঝা কোপ মারাটাই হইল উত্তম শিকারীর বৈশিষ্ট্য। আমি নাজিম তালুকদার, এলাকা আমার, ধান্দা আমার, আমার এলাকায় আমার ধান্দা অন্য কেউ নষ্ট করে দিব আর আমি বয়ে বয়ে আঙ্গুল চুষমু, এটা হইতে পারে না। সময় সুযোগ সব কিছু করে দিব।
এই রাজা,
ভাইরাস।
এই ভাই আপনি কেউ রিক্সা চালাই? এই পাখি, তার ভিতরে আপনি কেউ রিক্সা চালাই?
আয় চুপ। এমনে চালানো তো আমি আমার রাউডি রাজার কাছেই শিখছি। এই জানো শোন না, তোর সাথে দেখা করণের লাইগা আমি চার কাস্টমার রাস্তায় ফালায় রাইখা সবকিছু সাইরা সইরা আমার ডার্লিং এর সাথে লাইগা থাকার জন্য একদম বাজ পাখির মতো উইরা উইরা চইলাইছি।
এই স্যার, একদম নোংরা করবি না। আমারে খালি খালি মিশা ভালোবাসার নাম কইরা ঢোল পিটাইলে না, একদম 31st নাইটে জ্বালাই দিব কইলাম।
কি? তার মানে তুই আমারে লুকায় লুকায় ভালোবাসস? আহ, লুকায় লুকায় ভালোবাসার মজাই আলাদা।
সর সর তো, এ চল তো আমরাই যাই।
একদম আমারে ভালো না বাসার নাটক করবি না রাজা। তুই যদি আমারে ভালো নাই বাসস তাহলে আমার অটো কিনা কেন দিছস?
তুই যেন আমার মাথাটা না খাইয়া অটো চালায় খাইতে পারিস, এই জন্য দিছি।
দেখ জানু, তুই আমার ভালোবাসা বিয়া কইরা ফালা, আমি তোর নোংরা জামা কাপড় কাইসা দিমু, তোরে রান্না কইরা খাওয়ামু, ঘর পরিষ্কার কইরা দিমু, তোর একটা ঝাক্কাস লাইফ বানায় দিমু। এমন করস কেন, এমন ভাও খাস কেন? হ্যাঁ,
এ আমার তোর মতো মাইয়ার দরকার নাই, আমার দরকার আমার মতো শক্তপোক্ত মানুষ। এই থালা বাসন মাজা, কাপড় চোপড় পরিষ্কার করা, এগুলো তো কামের বেডিও করতে পারে। শোন, তোরে আমার লাগবো না, তুই যা রাস্তা মাপ, চাবি ঘোরা আর কাল্টি মার।
এই পাখি তোর শোকে না পাগল হইব, না তোর জন্য এক ফোঁটা চোখের পানি ফালাইব। এই পাখির মনের দরজা তোর জন্য ফুল টাইম খোলা।
এই ড্রাইভার, অটো ওইদিকে যা।
ওস্তাদ, ভাবি কিন্তু আপনার সত্যি কইছে, ভাবি আপনার অনেক ভালোবাসে।
তুই আইস আজকে ভাবি, আমি বাইর করুম না।